প্রিয় শিক্ষার্থীরা, ইংরেজি পত্রিকা কিভাবে পড়া যায় সে ধারাবাহিকতায় বরাবর ন্যায় the daily star থেকে গুরুত্বপূর্ণ একটি সম্পাদকের অংশবিশেষ নিয়েছি, যেটি আমরা পুঙ্খানুপুঙ্খ রূপে পড়ব। এখানে থাকা গ্রামাটিক্যাল স্ট্রাকচার, ফাংশন ও ভোকাবুলারি দেখার চেষ্টা করব। প্রথমেই বলে নিই, দয়া করে আপনি খাতা কলম নিয়ে বসতে পারেন যদি সুযোগ ও সুবিধা থাকে। আর যদি তা না হয় তাহলে কমেন্টে আপনি আমার যেই প্রশ্ন বা বাড়ির কাজ সেটা করে দেওয়ার চেষ্টা করবেন। চলুন আমরা শুরু করতে পারি। Don't let our children grow up amid garbage. অর্থটা দ্বারা একসাথে এই যে আবর্জনার মধ্যে আমাদের বাচ্চাদেরকে বড় হতে দিয়েন না। আমরা যদি ভেঙে ভেঙে বলি, মূলত অ্যাজ এ ইম্পারেটিভ সেন্টেন্স হিসাবে don't let, that means দিও না, দিয়েন না। Our children আমাদের বাচ্চাদেরকে, শিশুদেরকে, গ্রো আপ বড় হতে, বড় হতে, আমিড মধ্যে অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়েছে, গার্বেজ আবর্জনার মধ্যে। আমরা প্রথমত একটু রাফলি পড়বো, এরপরে গ্রামাটিক্যালি আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। তার মানে এখানে আমরা পেলাম দিয়েন না আমাদের বাচ্চাদেরকে বড় হতে আবর্জনার মধ্যে। একসাথে যদি দেখি তাহলে অর্থটা দাঁড়ায় এরকম। সাধারণত ইম্পারেটিভ সেন্টেন্স শুরুতেই ভার্ব দিয়ে শুরু হয়, আর নেগেটিভ সেন্সে এখানে আমরা লক্ষ্য করছি লেট দিয়ে শুরু করছি, রাইট? ওকে, তারপর আমরা আবার দেখার চেষ্টা করব। চলুন আমরা পরবর্তী দেখার চেষ্টা করি আমাদের মূল যে আলোচনা। এভরি মর্নিং প্রতিদিন সকালে, ইন ঢাকা মানে ঢাকায় প্রতিদিন সকালে, এরকম অর্থ প্রকাশ করছেন। ওয়াস্ট ক্যারিং ভ্যানস মানে এই যে ময়লা আবর্জনা বহনকারী যে ভ্যান আছে এটাকে আমরা বলতে পারি। রাম্বল এর অর্থটা হচ্ছে মানে ছুটে যায় বা একেবারে হয় না যে আমরা দেখতে বহন করে কিছু নিয়ে যায়, এরকম অর্থে যে ছুটে যায়, রাম্বল। দয়া করে একটু নোট করবেন, এটা প্রয়োজন হতে পারে। পাস্ট হোম অ্যান্ড শপস, এখানে পাস্ট ব্যবহার হয়েছে মূলত অ্যাজ এ প্রিপোজিশন হিসাবে। মূলত এর অর্থটা দিচ্ছে এই যে আসলে এই যে বাড়ি ঘর যে আছে পাশ দিয়ে হেঁটে যায় মানে চলে যায়, বাড়ি ঘর বা দোকানপাটের পাশ দিয়ে চলে যায়। এটা কিন্তু আমরা প্রতিদিন যারা ঢাকায় থাকি বা শহর অঞ্চলে থাকি তারা কিন্তু লক্ষ্য করি। কালেক্টিং যেগুলো মূলত সংগ্রহ করে, দেখুন এখানে প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে বসেছে, আমরা তারপরে দেখার চেষ্টা করব। সংগ্রহ করে, কি সংগ্রহ করে? What we discard মানে যা আমরা ফেলে দিই, এই অর্থে আমরা যে ময়লা আবর্জনা ফেলে দিই তা তারা সংগ্রহ করে। ওকে, আমরা একসাথে একটু দেখার চেষ্টা করি যে ঢাকায় প্রতিদিন, এটা আপনারা একটু দেখে নেবেন, তারপরও আমি তো বলেছি। আর আমি যেই এখানে অনুবাদটা দিচ্ছি এটা অনেকেই আপনারা কমেন্টস আমাকে অবগত করেন যে আমি যেন এটা দিয়ে দিই, সেই ধারাবাহিকতা দিয়ে দেওয়া কেমন লাগলো এই ব্যাপারে আমাকে অবশ্যই অবগত করবেন। তার মানে অর্থটা দাঁড়াচ্ছে এই যে আমরা এখানে একটা প্রেজেন্ট পার্টিসিপল দেখতে পাচ্ছি, এখানে আবার একটা আমরা নাউন ক্লোজ দেখতে পাচ্ছি। আমি আপাতত ব্যাখ্যা করছি না, একটু পরে ব্যাখ্যা করছি, আগে একটু পড়ে নিই। রাইট, একসাথে আমরা দেখলাম যে আসলে প্রতিদিন সকালে দেখা যায় যে ভ্যানগুলো বাড়ি ঘর বা দোকান পাশের পাশ দিয়ে ছুটে চলছে, আমরা যে ফেলে দিই সেই ময়লা আবর্জনা সংগ্রহ করে, এরকম একটা অর্থ দিচ্ছে।
Then we see behind those familiar vans, এই যে পরিচিত সেই ভ্যানগুলোর পিছনে, এরকম অর্থে, right? Those familiar van, those আমরা জানি যে দিজ এর যেই মানে দূরবর্তী কিছু বোঝাতে আমরা দোজ ব্যবহার করে থাকি। There are children in rubber boots, মানে রাবার বুটস পরিহিত বাচ্চারা, এরকম অর্থে আমরা ব্যবহার করতে পারি, রাইট? টু লার্জ, বড়, মানে এতই বড় যে ফর their fit, তাদের পায়ের জন্য এতই বড় যে। Then we see and children with bandaged finger, that means বাচ্চারা বিশেষ করে ব্যান্ডেজ নিয়ে, এরকম অর্থটা দিচ্ছে আর কি, ব্যান্ডেজ নিয়ে মানে আঙ্গুলে ব্যান্ডেজ নিয়ে যে বাচ্চারা, এরকম একটা অর্থ দিচ্ছে আর কি। কাফিং, এখানে কিন্তু প্রেজেন্ট পার্টিসিপল আকারে ব্যবহার হয়েছে কাফিং, that means মানে কাশতে কাশতে বা মানে কেসে যায় এরকম অর্থে। And the through the strands, ময়লা আবর্জনার মধ্য দিয়ে, মানে এই অর্থে বোঝাচ্ছে যে ওই যে আপনারা দেখবেন আমরা যখন আমরা একসাথে একটু দেখি তারপরে বলছি। এখানে প্রেক্ষাপটটা হচ্ছে এই, যেমন স্কুলে যাওয়া যে বাচ্চারা আছে বা ঢাকা শহরে যে বাচ্চারা থাকে, তাদের দেখা যায় যে এমন একটা পরিস্থিতি তৈরি হয় যে এরা ওই ভ্যানগুলো দেখলে যেগুলো ময়লা আবর্জনা নিয়ে যাচ্ছে, অনেক সময় দেখা যায় যে তারাও দৌড়ায়, আবার দেখা যায় তারা ছুটে চলে যায় কোনো কারণে, হাসি কাশি দেয়, এই ব্যাপারটাকে এখানে নির্দেশ করেছে। তারপরেও আমরা দেখার চেষ্টা করব, চলুন পরবর্তী দেখার চেষ্টা করি। চিলড্রেন who, মানে বাচ্চারা যাদের have never seen, তাদেরকে আসলে দেখা যায় না, মানে কখনোই দেখা যায় না, এই অর্থে যে the inside of a classroom, ক্লাসরুমের ভিতরে যেই চিলড্রেনদেরকে কখনোই দেখা যায় না, এরকম অর্থ প্রকাশে এখানে ব্যবহার হয়েছে। এখন আপনার কাছে মনে হতে পারে না আসলে এটা কেমনে কি হলো এই বাক্যটা তৈরি, মানে ইনসাইড সবসময় তো প্রিপোজিশন হিসেবে ব্যবহার করেছে, বাট এখানে কি হিসেবে ব্যবহার হলো? দেখুন এখানে নাউন হিসেবে ব্যবহার হয়েছে, কিভাবে হলো আমি একটু পর বলছি। ভেতরটা নির্দেশ করছে, মানে এক কথা হচ্ছে যে শ্রেণীকক্ষের যে ভিতরটা, এটা আসলে তাদেরকে দেখা যায় না, এই ধরনের বাচ্চারা মূলত ওইখানে এরকম করে আর কি। Then we see, আমরা একসাথে একটু দেখার চেষ্টা করি যে আসলে কি অর্থ দিচ্ছে। ওকে, যে এমন শিশুরা যারা কখনোই শ্রেণীর ভেতর কক্ষ, মানে তারা সাধারণত স্কুলে আসে না, এরকম অর্থে মূলত বলা হয়েছে। এন্ড রিসেন্টলি, সাম্প্রতিক সময়, the Daily Star published a report. Daily Star মূলত একটি রিপোর্ট পাবলিশ করে, যেই রিপোর্টের টাইটেল দেখুন, এটি কিন্তু এখানে পাস্ট পার্টিসিপল আকারে আছে, and children buried in trash, তার মানে হচ্ছে ময়লা আবর্জনার মধ্যে শৈশব একেবারে কবর রচিত হচ্ছে, এরকম অর্থ প্রকাশ করছে। যদি আমরা একসাথে দেখার চেষ্টা করি, এরকম হয় যে মানে ওরা যেই হেডিংটা দিয়েছে, হেডিংটা হচ্ছে এরকম যে শৈশব সেটা ময়লা আবর্জনার মধ্যে সমাহিত, এরকম একটা অর্থ দিচ্ছে, রাইট? এখানেও কিন্তু এইটাও কিন্তু আছে পাস্ট পার্টিসিপল আকারে, এখানে আমি ব্যাখ্যা করব। অ্যান্ড the data, এবং যে ডাটাটা তারা প্রকাশ করেছে রিসেন্টলি, সাম্প্রতিক সময়, the Daily Star, and was no less, than shocking, মানে এটা আসলে অবাক করার মতো কিছু ছিল না এরকম অর্থে। মানে এখানে একটু রূপক অর্থ ব্যবহার হয়েছে যে আসলে এটা যে অবাকের চেয়ে কোনো অংশ কম ছিল না, আবারও অবাক করার মতো কিছু নয়, কারণ এটা সবসময় ঘটেই থাকে, এরকম একটা অর্থ প্রকাশ করছে। রাইট, then we C, আমরা যদি একসাথে একটু দেখার চেষ্টা করি তাহলে অর্থটা দ্বারা এরকম যে আসলে যে শিরোনামটা তারা প্রকাশ করেছিল এটা তথ্যটা মোটেও অবাক করার মতো নয়, কারণ এটা তো অ্যাজ ইউজুয়াল ঘটে, এরকম অর্থ প্রকাশে সাধারণত এরকম বলা হয়েছে। The correspondent মানে আমাদের যে সংবাদদাতা এরকম অর্থে, visited 5 secondary transfer stations across Dhaka, মানে ঢাকায় এই যে মানে সেকেন্ডারি ট্রান্সফার স্টেশনস আছে STSS Dhaka জুড়ে, যেখানে মূলত এরকম অর্থ, যেখানে হাউস হোল্ড যে ওয়াস্ট গুলো আছে, মানে এগুলো ভিজিট করেছে আর কি, পরিদর্শন করেছে, এবং সেখানে যে হাউস হোল্ড ওয়াস্ট গুলো আছে, মানে এই যে বাড়ির যে ময়লা আবর্জনা, গৃহস্থলীর যে ময়লা আবর্জনা বর্জ্য আছে এরকম অর্থে, you can use and take note, is temporarily, মানে এরকম মানে টেম্পোরারি ডাম্প, যেখানে মানে ইয়ে রাখা হয়, মানে অস্থায়ীভাবে ডাম্প করা হয় before being move to landfills, মানে ল্যান্ডফিলস বড় মাঠ বা যেখানে ময়লা আবর্জনা রাখার জন্য জায়গা তৈরি করা হয়, সেখানে এগুলোকে মূলত স্থানান্তর করার পূর্বে কি করা হয়, এখানে ডাম্প করা হয়। আমরা যদি একটু দেখার চেষ্টা করি একসাথে তাহলে অর্থটা পাবো এই যে পরিদর্শন করেছে যেখানে গৃহস্থলীর ল্যান্ডফিলে স্থানান্তরিত করার আগে অস্থায়ীভাবে ফেলা হয়। লক্ষ্য করুন এখানে মূলত আমরা এটা দেখতে পাচ্ছি যে টেম্পোরারি ডাম্পড, that means এখানে প্যাসিভ ফর্মে আছে, আর এখানে তো বুঝতেই পারছি অ্যাজ এ প্রিপোজিশন হিসাবে here has been use. Okay, পরে আমরা দেখার চেষ্টা করি ইন এভরি সাইট, মানে এই অর্থটা দিচ্ছে প্রত্যেকটা অংশে, এরকম প্রত্যেকটা জায়গায় এরকম একটা। Okay, there were underage workers, মানে এমন একটা পরিস্থিতি হয়েছে সব জায়গায় যেখানে মূলত আমরা এই অর্থে বলতে পারি যে আন্ডার এজ যে ওয়ার্কার আছে, that means যাদের বয়স কম এরকম অর্থে, মানে প্রত্যেকটা জায়গায় মানে there were under age workers and some not even teenager, এবং এমনকি কিছু তারা টিনেজারও নয়। টিনেজার that means হচ্ছে আমরা যেটাকে বলতে পারি মানে 15 বছরের কাছাকাছি এরকম অর্থে। That means under age worker, that means একেবারে আমরা তো বুঝতেই পারছি ছোট বাচ্চা আর কি, তারাই হচ্ছে শ্রমিক। And sorting rotten waste, that means তারা মূলত এগুলোকে সর্টিং করে, মানে বাছাই করে, আমরা জানি না যে সর্টিং করা, that means বাছাই করে রোটেন ওয়াস্ট, একেবারে পচা যেই ওয়াস্টগুলো আছে, অ্যান্ড ব্রিদিং টক্সিন, মানে একেবারে মারাত্মক যেই নিঃশ্বাস তারা নেয়, and with practically no safety gear, মানে কোনো রকম সেফটি ইয়া ছাড়াই, গিয়ার কোনো রকম সরঞ্জামাদি ছাড়াই তারা মূলত এই কাজগুলো করে থাকে। আমরা যদি একসাথে একটু দেখার চেষ্টা করি, চলুন এই হচ্ছে অর্থটা, আপনারা অর্থটা দেখে নেবেন। আর এখানে there as a introductory subject হিসেবে ব্যবহার হয়েছে we know well, and there when we use as a introductory subject, that means and there is no meaning and this type of subject is okay. আমরা পরে ব্যাখ্যা করব। এরপর আমরা দেখলাম যে এটা প্রেজেন্ট পার্টিসিপল আকারে ব্যবহার হয়েছে অ্যান্ড রোটেন ওয়াস্ট মানে একেবারে পচা, মানে পচা যে বর্জ্য এটাকে বাছাই করে এবং একই সাথে তারা নিঃশ্বাস নেয় টক্সিন, যে একেবারে মারাত্মক বিষ, বিষাক্ত পদার্থ, এগুলোকে তারা আসলে নিঃশ্বাসের সাথে নেয়। কার্যত এটা মূলত উইথ দিয়ে অতিরিক্ত তথ্য সংযোগ করা হয়েছে। প্র্যাকটিক্যালি, কার্যত বা প্রসঙ্গত, এটাকে একটু নোট করতে পারেন। প্র্যাকটিক্যালি কে আমরা সাধারণত ব্যবহার করি মানে কার্যকর ভাবে, বাট এইখানে ব্যবহার হয়েছে ওই অর্থেই, that means কার্যত। আমরা অনেক সময় বলি না যে আমাদের বলা বলির সময় কিন্তু অনেক সময় বলি যে কার্যত কোনো রকম নো সেফটি গিয়ার, মানে কোনো রকম সেফটি গিয়ার ছাড়াই আর কি, এরকম একটা অর্থ দিচ্ছে, রাইট? গিয়ার that means সরঞ্জাম, এরকম অর্থ দিচ্ছে। Next we see the Dhaka South City Corporation has 66 STS units. That means ওই যে স্বল্প সময়ের জন্য যে ময়লা আবর্জনা ফেলানো হয় সেটাকে নির্দেশ করা হয়েছে যে এটা 66টি আছে। আর নর্থের, যেখানে নর্থের আছে মূলত হচ্ছে 53টি। দেখুন এখানে একটা ফ্যাক্ট আছে, আপনার কাছে প্রশ্ন হতে পারে কি আসলে এই যে ওয়াইলটা মূলত কি হিসেবে ব্যবহার হয়েছে। Definitely here I'm making you clear, এটা মূলত ব্যবহার হয়েছে অ্যাজ এ কনজাংশন হিসেবে। অর্থটা দিচ্ছে মূলত এই বাক্যের কিছুটা তুলনামূলকভাবে বিপরীত, যেমন বিপরীত না মানে অন্যদিকে নির্দেশ করতে, যেমন যেখানে মানে সাউথ সিটির আছে হচ্ছে 66টা, সেই জায়গায় আর নর্থ সিটির আছে 53টা, এরকম একটা অর্থ নির্দেশ করছে। I think so you have got. Next we see nearly, মানে কাছাকাছি, এরকম অর্থ। অল আর ম্যানেজ প্রাইভেটলি, মানে এই মানে প্রায় সবগুলোই এরকম অর্থে, প্রায় মানে নিয়ারলি ব্যবহার হয়েছে অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে, মানে সবগুলোই মানে ম্যানেজ করা হয় প্রাইভেটলি, মানে একেবারে ব্যক্তিগতভাবে ম্যানেজ করা হয়, not directly by the city corporation, মানে সিটি কর্পোরেশন দ্বারা কিন্তু এগুলো করা হয় না। আসলে আমরাও ফেস করি, আসলে সিটি কর্পোরেশন কি করে ওই যে মেবি বিভিন্ন ধরনের, যাই হোক আমি পার্সোনাল কথা বলে সময় নষ্ট করতে চাচ্ছি না, আমরা দেখার চেষ্টা করি যে আসলে সবগুলো ব্যক্তিগতভাবে পরিচালিত, প্রায় সবগুলো। এখানে দেখুন নিয়ারলি কি হিসেবে ব্যবহার হচ্ছে, অ্যান্ড সরাসরি সিটি কর্পোরেশন দ্বারা নয়, that means not directly by the city corporation, এটা দ্বারা নয়, তারা মূলত ওই যে ডাক, এক একজনকে ডাক দিয়ে দেয় বিভিন্ন সময়। ওকে, অ্যান্ড this arrangement, এই যে এই ধরনের যে অ্যারেঞ্জমেন্ট, that means এই যে ব্যবস্থাপনা, অ্যালাউ এভরিওয়ান, প্রত্যেককে সুযোগ করে দেয়, and from official to outsourcing firms, মানে একেবারে সরকারি যেই ব্যাপারগুলো আছে, অফিসিয়ালস বা সরকারি যে ব্যবস্থাপনা, সেখান থেকে শুরু করে আউটসোর্সিং ফার্মসে আছে, মানে এই যে যাদেরকে দিয়ে দেওয়া, এদেরকে আউটসোর্সিং ফার্ম বলা হচ্ছে। বিভিন্ন কোম্পানিকে দিয়ে দেওয়া হয়, বিভিন্ন ব্যক্তি পর্যায়ে নেতা পেতাদের দিয়ে দেওয়া হয় যে আপনারা এটা করবেন, মানে এখান থেকে শুরু করে আউটসোর্সিং বাইরের যারা আছে ফার্মগুলো আছে, and to wash their lands of responsibility, hands of responsibility, sorry to say, মানে এটা এই করেছে, মানে তাদের যে হ্যান্ডস অফ রেসপন্সিবিলিটি, তাদের যে মানে দায়িত্ব, হ্যাঁ, এটাকে আসলে তারা মানে সুযোগ করে দেয় এটাকে একেবারে ধুয়ে মুছে বিদায় করে দেওয়ার জন্য। That means তারা ভালো মানুষ আর কি। মানে এই ধরনের ব্যবস্থাপনায় মূলত কি করে একজন ব্যক্তির সরকারি কর্মকর্তার যে ব্যবস্থা, যদিও এখানে রূপক অর্থে ব্যবহার হয়েছে যে মানে একেবারে বলা যায় যে তাদের যে দায়িত্বের যে একটা ব্যাপার আছে, এই ব্যাপারটাকে আসলে ধুয়ে মুছে দেয়, মানে সুযোগ করে দেয় আসলে হাত গুছিয়ে নেওয়ার, হাতকে একেবারে এরকম অর্থে যে মানে কিছু কোনো কাজ নেই, জাস্ট অন্য একজনকে দিয়ে রাখছে। ব্যাপারটা হয়েছে কি, আমাদের এলাকায় একটু না বললে না, একটু গল্প করি। আমাদের এলাকায় না এমনিতে একটা কথা আছে যে এমন দেখা যায় যে একটা প্রজেক্ট, সরকারি একটা প্রজেক্ট সরকার বিড দিচ্ছে। এখন তিনজন বা তিনটা প্রজেক্ট মানে তিনজন বলা যায় যে ব্যক্তি এসেছে, তারা কাজগুলো করবে। একজন বলেছে 40,000, আরেকজন বলেছে 60,000, আরেকজন বলেছে যে আসলে এটা মূলত আমরা নিব হচ্ছে 1 লাখ টাকা। এখন যিনি বলেছে যে 1 লাখ টাকা আমি এটা করে দিব, তাকেই সরকারি যে অফিস আছে, মানে সরকারি যে ব্যক্তি আছে, তিনি মূলত কাজটি দিয়ে দিয়েছে। মূল লক্ষ্য হলো ওই মানে 1,000 না, 1 লক্ষ টাকা আর কি। এখন 1 লক্ষ টাকায় যিনি বললেন, তিনি নেওয়ার মূল উদ্দেশ্যটা হলো তিনি নিয়ে ওই যে 50,000 যে বলেছে তাকে দিয়ে দিল কাজটি। তারপর মাঝ থেকে এই যে 50,000 এটা আবার ওই দুজনে ভাগ করে নিল। আশা করছি ছোট্ট করে বলছি তো, হয়তো বা কেউ বুঝতে পারছেন, কেউ বুঝতে পারেনি, দয়া করে অবগত করবেন। ব্যাপারটা হচ্ছে এরকম, মানে এদেরকে মানে এদের মূল দায়িত্ব, তারা এটা কি করে কোন রকম ঝামেলা ছাড়াই অন্য এক গ্রুপকে দিয়ে দেয়। সেই গ্রুপ কি করে না করে এটা তাদের মানে কোনো ধরনের মানে মাথায় নাই আর কি, কানে নিচ্ছে না। ওকে, because after all, কারণ সর্বোপরি এরকম নির্দেশ করতে আমরা সাধারণত ব্যবহার করি। The children are not officially hired, মানে এই বাচ্চাদেরকে আসলে সরকারিভাবে কিন্তু তাদেরকে ইয়া করা হয় না, নেওয়া হয় না এরকম অর্থে। দেখুন, নিয়োগ দেওয়া হয় না, হায়ার that means নিয়োগ দেওয়া, মানে তাদেরকে কিন্তু সরকারিভাবে এখন নিয়োগ দেন, অফিসিয়ালি বলতে কিন্তু সরকারিভাবে নির্দেশ করে, রাইট? ওকে, সরকারিভাবে কিন্তু এই বাচ্চাদেরকে নিয়োগ দেওয়া হয় না সর্বোপরি, কারণ সর্বোপরি এটা নিয়োগ দেওয়া হয় না। অ্যান্ড এবং সো এবং তাই the real number of children working, মানে কাজ করা, এখানে দেখুন আবার প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার হয়েছে ইন সাচ প্লেস, এই ধরনের জায়গায় মানে প্রকৃত মানে যে শিশুরা কাজ করছে তাদের প্রকৃত সংখ্যা is unknown, এটা অজানা, কারো জানা নেই। অ্যাজ দেয়ার, কারণ there is no official data, কোনো ধরনের অফিসিয়াল ডাটা নেই। এখানে দেখুন অ্যাজ ব্যবহার হয়েছে কারণ, মৃদু কারণ অর্থে আমরা অফিসিয়াল অ্যাজ ব্যবহার করতে পারি, আমরা একটু দেখার চেষ্টা করি। আর তাই এই ধরনের কাজ করা যে শিশুরা আছে, দেখুন এইখানে কাজ করা বলতে আমরা প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার করা হয়েছে। In such places is unknown, মানে এটা অজানা। Unknown here you see has been used as past participle, right? And as কারণ there is no official data. Here I'm <laughs> giving you homework as please you can identify what type of parts of speech or how can you call this, here you see there, and কিভাবে আপনি এটিকে ডাকতে পারেন, দয়া করে আমাকে অবগত করতে পারেন আপনার বাড়ির কাজ হিসেবে। যদিও আমি বাড়ির কাজ দেবো আপনাদেরকে, জাস্ট সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখার চেষ্টা করুন। বাট কিন্তু দেয়ার দেয়ার মানে দেখুন দেয়ার দেয়ার, এখানে দেয়ার কিন্তু আবার ব্যবহার হয়েছে অ্যাজ অ্যাডভার্ব হিসেবে, বাট এই বাক্যে কিন্তু দেয়ার অ্যাডভার্ব না। আমরা পরে দেখার চেষ্টা করব বা আপনারা বলে দিবেন, যেহেতু আপনাদের কাজ দিয়েছি। আর আমার ভিডিওগুলো যারা দেখেন তারা তো সত্যিকার অর্থেই এই ব্যাপারগুলো সম্পর্কে কম বেশি অবগত। যাই হোক, এজন্যই মানে দেয়ার তারা সেখানে আর কি, we pass them আর কি, আমরা প্রতিদিন পাস বাই মানে তাদেরকে পাশ কাটিয়ে যাই বা তাদের দিয়ে দিয়ে যাই, and but we rarely ask why, মানে আমরা আসলে জিজ্ঞাসা করি না বললেই চলে। রেয়ারলি ব্যবহার করি ঠিক ওই সময়, মানে কোনো কাজ আমরা করি না বললেই চলে, এরকম অর্থ প্রদান। কোথাও আমি যাই না বললেই চলে, আমি খাই না বললেই চলে, আমি আস্ক করি না বললেই চলে, এরকম অর্থ প্রকাশে আমরা সিম্পলি ব্যবহার করি। ঠিক আছে, তারা সেখানে মানে এরকম অর্থ আমরা প্রতিদিন তাদের পাশ দিয়ে যাই। অ্যান্ড পাস বাই মানে পাশ দিয়ে যাওয়া অর্থে সাধারণত আমরা ইনট্রানজিটিভ ভার্ব হিসেবে বাক্যের প্রয়োজনে ব্যবহার করতে পারি অ্যাপ্রোপ্রিয়েটলি, রাইট? এভরিডে আমরা প্রতিদিন তাদের পাশ দিয়ে যাই, বাট আমরা খুব কমই জিজ্ঞাসা করি, মানে জিজ্ঞাসা করি না বললেই চলে, right? You can make a sentence using rarely or seldom or hardly or barely or scarcely. You can make a sentence. I think so at least. ধরুন আপনি বলতে পারেন, আমি সকালবেলা ভাত খাই না বললেই চলে, বা আমি বাইরে ফাস্ট ফুড জাতীয় খাবার খাই না বললেই চলে। দেখুন, আমি মূলত আপনাদের ইংরেজি এই যে রিডিং স্কিলের পাশাপাশি লেখা, কথা বলা বা অর্থ উদ্ঘাটন করা বা যাই বলুন না কেন, সবগুলো ব্যাপারকেই কম বেশি একটু প্রায়োরিটি দিচ্ছি। প্রায়োরিটি দিচ্ছি এই জন্যই যাতে করে আপনারা এই ব্যাপারগুলোর সাথে অভ্যস্ত হয়ে উঠতে পারেন। আর আমি তো মূলত লেখালেখি নিয়ে কাজ করি। যারা প্রকৃত অর্থেই আমার কোর্স কিনতে চান, মানে recorded course, pre recorded course ইতিমধ্যেই করা আছে, 140টি প্লাস ক্লাস। যদি কেউ আগ্রহী হয়ে কিনতে চান দয়া করে কমেন্ট বক্স দেখতে পারেন। আশা করছি আপনি যে কোনো প্রয়োজনে ন্যাচারালি ইংরেজি শেখার জন্য দারুণভাবে এই ব্যাপারগুলোকে কাজে লাগাতে পারবেন। ওকে, চলুন পরে আমরা দেখার চেষ্টা করি। মোস্ট অফ the children, এই চিলড্রেনদের অধিকাংশই অ্যান্ড কাম ফ্রম আসে আরবান স্লামস, মানে শহর অঞ্চলের যেই স্লামস আছে, স্লামস বুঝতেই পারছেন তো, মানে ওই যে কি বলা যায় বস্তি, আর রুরাল ডিস্ট্রিক্ট অথবা গ্রামের যেই জেলাগুলো আছে সেখান থেকে আসে। আমরা একসাথে একটু দেখার চেষ্টা করি, এটা ভেরি ইজি, এই জন্য আর আলাদা করে শব্দ দিতে হচ্ছে না, ছোট ছোট বাক্য, এটা সুন্দর, আপনার মনে হয় সবাই পড়তে পারতেন। রবিন হচ্ছে is now and 18, মানে রবিনের বয়স, এটা বোঝানো হচ্ছে যে রবিনের বয়স 18। Dropped out of school, মানে স্কুল থেকে তিনি একেবারে ড্রপড আউট, ফেল করেছে। When he was a class student 5, যখন তিনি ক্লাস 5 এর একজন স্টুডেন্ট ছিলেন। And he now works at two STS sites. তিনি মূলত দুইটি ওই যে মানে যেখানে টেম্পোরারি ময়লা আবর্জনা ফেলানো হয় সেখানে কাজ করেন, ইন কলাবাগান অ্যান্ড ধানমন্ডিতে তিনি কাজ করেন। রাইট, আমরা একসাথে একটু দেখার চেষ্টা করি যে রবিনের বয়স এত, বোঝা যাচ্ছে সবকিছু। তারপর আমরা এখানে conjunction here we see dropped out, মানে তিনি স্কুল মানে ওই যে হয় না যে স্কুল মানে স্কুল থেকে বাদ পড়ে যাওয়া, সেরকম অর্থে ড্রপড আউট, স্কুল থেকে বাদ পড়ে যায়। পরে তিনি এই দুইটি এসটিএস সাইটে তিনি কাজ করেন। শাহিন একজন আছে 13 বছর, লক্ষ্য করেছেন? মানে দেখুন এখানে কিন্তু সংক্ষিপ্ত আপনি কিন্তু চাইলে কারো বয়স নাম দিয়ে আস্তে সংক্ষিপ্ত দিতে পারেন, বাট এটা পত্রিকার ভাষা। সাধারণত আপনি যদি একাডেমিকলি লেখেন আমরা ওই সময় একটু আরো কিছু যোগ করে দিই, বাট এইভাবে আপনি লিখতে পারবেন কোনো রকম সন্দেহ ছাড়াই। আর শাহিন এখানে অর্থটা দিচ্ছে শাহ ও স্বাধীন, ওকে স্বাধীন, স্বাধীন, ওকে। কেম ফ্রম শেরপুর, শেরপুর থেকে এসেছিলেন। অ্যান্ড আর্নস টাকা 6,000 a month, তার মানে হচ্ছে তিনি মাসে 6,000 টাকা কামান। দেখুন আপনি যদি চান এই ধরনের বাক্য কিন্তু আপনি নিজেও লিখতে পারেন যে আমি মাসে 15,000 টাকা কামাই বা আমি মাসে 10,000 টাকা কামাই। আপনি সিম্পলি কিন্তু এটা বলতে পারেন যে 10,000 টাকা এরপরে আ মান্থ মানে এক মাসে। যদি বলেন এক বছরে তাহলে আ বছর, আ ইয়ার। যদি বলেন এক সপ্তাহে তাহলে আ উইক। আপনি কিন্তু চাইলে এইভাবে বাক্য তৈরি করতে পারেন। And sending part of it, মানে এর কিছু একটা অংশ। দেখুন সুন্দরভাবে লেখা হয়েছে যে এই যে সেন্ডিং that means হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল এখানে লেখা হয়েছে, বাট আমরা কিন্তু জানি প্রেজেন্ট পার্টিসিপল ব্যাপারটা কি, কিভাবে তৈরি হয়। তার মানে হচ্ছে এই স্বাধীন মূলত এই কাজটি করতেছে, মানে তিনি পাঠাচ্ছেন এর একটি অংশ হোম, তিনি বাড়িতে পাঠাচ্ছেন এর একটি অংশ। অ্যান্ড একটা ব্যাপার লক্ষ্য করেছেন কি, এখানে কিন্তু টু ব্যবহার হয়নি, এটার যৌক্তিকতা আছে, কারণ we know যে home that means we can call and this is nothing but adverb. এটা হচ্ছে মূলত অ্যাডভার্ব হিসেবে এখানে ব্যবহার হয়েছে, that is why and we can't use preposition in front of using home, right? Okay, আমি আর বেশি আলোচনায় যাচ্ছি না, পরবর্তী দেখার চেষ্টা করবো। ইউজিং মানে এখানে দুটি প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার হয়েছে, using the rest to feed himself, মানে তিনি তার ব্যবহারের পর মানে হয় না যে বাকি যে অংশটা আছে তার খাওয়ার জন্য রেখে দেয়, তার কিছু একটা অংশ তিনি পাঠিয়ে দেয়, এরকম অর্থ দিচ্ছে। The 22nd National Child Labour Survey, মানে 2022 সালের যে চাইল্ড লেবার সার্ভে আছে অ্যান্ড কন্ডাক্টেড, যেটা মূলত এখানে কিন্তু পাস্ট পার্টিসিপল আকার ব্যবহার হয়েছে, যেটা মূলত ইয়া করা হয়েছে, জরিপ করা হয়েছে by Bangladesh Bureau of Statistics with support from the International Labour Organization. তার মানে এই অংশটা অতিরিক্ত, লক্ষ্য করেছেন? মানে এই সম্পূর্ণ অংশটা এখানে অতিরিক্ত। মূল ব্যাপারটা হচ্ছে এই সাবজেক্ট হিসেবে বসেছে, এরাই মূলত বলেছে এটা ফাউন্ড that, তারা পায় যে and 35.4 lakh children and between মূলত যাদের বয়স and the ages of 5 and 17 years are economically active, তারা মূলত অর্থনৈতিকভাবে সক্রিয়। বুঝতে পেরেছেন? 5 থেকে 17 বছর বয়স, এই মানে সংখ্যাটা মূলত এখানে ধরা হয়েছে 35.4।
প্রায় ওকে, হ্যাঁ, 35,000 প্লাস। তো এত লাখ মানুষ মূলত যাদের মানে বাচ্চা বা আমরা শিশু যাদের বয়স হচ্ছে 5 থেকে 17, তারা মূলত অর্থনৈতিকভাবে অ্যাক্টিভ, এরকম একটা অর্থ দাঁড় করানো হয়েছে, রাইট? কি অর্থে এই ব্যাপারটা, মানে এই অর্থে যে মূলত আসলে এই যে যে ন্যাশনাল, ওকে, হ্যাঁ, এই পর্যায়ে আমি আপনাদেরকে যেটা করতে পারি, আপনারা এক কাজ করেন, আমি এখন গ্রামাটিক্যালি একটু আলোচনা করব, তার আগে আমি আপনাদের একটু কাজ দিয়ে দিই। দয়া করে আমাকে অবগত করবেন যে এটা আসলে কি হিসেবে ব্যবহার হয়েছে। গ্রামার ভাষায় এর একটা নাম আছে, যারা আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই জানেন যে আসলে গ্রামার হিসেবে এর নাম কি। তারপর আমি একটু পড়ছি অফ দেম। দেখুন, অফ দেম বলতে বোঝাচ্ছে তাদের, মানে এই যে যে একটা অংশ না, এই যে যে 35 লাখ, 35 লাখ তাদের, এইটাকে সংক্ষেপে এখানে বলা হয়েছে যে ওই 35 লাখের মধ্যে এরকম নির্দেশ করেছে। বুঝতে পেরেছেন? এটা কিন্তু আমাদের আসলে বুঝে নিতে হবে। এই যে যে 35 লাখ এরকম অর্থে যে 35 লাখের মধ্যে এরকম একটা নির্দেশ করছে, 35 লাখের মধ্যে 7.8 lakh are trapped in child, মানে তারা মূলত ওই যে প্রায় 18 লাখ যারা মূলত চাইল্ড লেবারের মানে ট্রাপে পড়ে গিয়েছে, ফাঁদে পড়ে গিয়েছে, ফান্দে পড়ে গিয়েছে। That means here we can say this is participle here, মূলত প্যাসিভের বাক্য তৈরি হয়েছে। অ্যান্ড নিয়ারলি, এবং এই যে এখন যদি আমি আপনাকে বলি যে নিয়ারলি কি হিসেবে ব্যবহার হয়েছে, definitely you can call this is what. Okay, এটা আপনারা বলবেন যে আসলে নিয়ারলি কি হিসেবে ব্যবহার হয়েছে। আমরা কিন্তু ইতিমধ্যেই অবগত। এখানে লক্ষ্য করুন একটা মূলত একটা প্রিপোজিশনাল ফ্রেজের মতো তৈরি করা হয়েছে, রাইট? বাট আমরা অ্যাট লিস্ট অনেক সময় বলিনি এরকম অর্থে। এখানে মূলত ব্যবহার হয়েছে যে আসলে কাছাকাছি, মানে 10 লাখের কাছাকাছি মানুষ, এরকম অর্থে যে 10 লাখ প্লাস কাছাকাছি মানুষ, চিলড্রেন যারা আর ইনভলভ, যারা জড়িত ইন হ্যাজার্ডাস, মানে ভয়ানক ভয়ঙ্কর ওয়ার্ক, কাজের সাথে, and that illegal for anyone, মানে এটা কিন্তু সবার যে কারোর জন্যই কিন্তু এটা অবৈধ under 18 years of age, মানে 18 বছরের নিচে এটা কিন্তু যে কারোর জন্যই অবৈধ, and according to Bangladeshi law, Bangladeshi law অনুযায়ী। I think I have got no more today. Here we see right now we are going to explain from the starting here we see. Okay, আমরা আবার এখান থেকে একটু দেখার চেষ্টা করি। মূলত এই পেপারটি বা যতটুকু পড়লাম আমরা, এই অংশে যতটুকু আলোচনা দেখেছি অপেক্ষাকৃত খুবই সহজ, এই জন্য আর এখানে তেমন একটা আলোচনার বিষয় নাই। তারপর আমি বাড়ির কাজ সহ আরো কিছু ব্যাপার যেটা আপনাদেরকে না বললেই নয়। লক্ষ্য করুন এইখানে যে আমরা প্রথমত দেখলাম, আমি বলেছি যে আমরা যখন নেগেটিভে তৈরি করছি বাক্যটা তখন কিন্তু definitely we can use here let and to make imperative sentence, right? আর এখানে তো বুঝতেই পারছেন লেট দেওয়ার পর আমরা কিন্তু সিম্পলি এখানে অবজেক্ট এনে, মানে যাকে আমরা কিছু করব করাবো এরকম অর্থ দিয়ে এরপর কিন্তু আমরা এখানে ভার্বটি ব্যবহার করে দিতে পারি। That means বড় হতে দেব, গ্রো আপ।
বড় হতে দেওয়া। আমিড, আমিড মূলত মধ্য দিয়ে, এরকম একটা পরিস্থিতি, আবর্জনার মধ্য দিয়ে। দেখুন সাধারণত আমিড পরিস্থিতিকে নির্দেশ করে, আর যে আবর্জনার পরিস্থিতি আমরা চাইলে কিন্তু থ্রু ব্যবহার করতে পারতাম here, but আমরা জানি যে আমিড অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে আমাদের বিভিন্ন প্রয়োজন আমরা ব্যবহার করে থাকি, বিশেষ করে পরিস্থিতি বোঝাতে। যেমন রাজনৈতিক পরিস্থিতির মধ্যে হাঙ্গামা, মারামারি, এই পরিস্থিতির মধ্যে বোঝাতে অ্যাজ ইউজুয়ালি সেই নাউন বা নাউন ফ্রেজের পূর্বে we can use amid, right? But here এখানেও ব্যবহার করা হয়েছে এই অর্থে যে আবর্জনার মধ্য দিয়ে, এরকম একটা অর্থ দিচ্ছে, রাইট? এরপর আমরা দেখার চেষ্টা করি ওয়াস্ট ক্রাইং ওয়ান্স, এটা আমাদের জানা দরকার। আমি প্রথমত বলি নাই, এখন একটু বলছি। Waste crying van, that means, এখন বলতে পারেন এটা কিভাবে তৈরি হলো? And this is called noun phrase, but how we can make and this type of noun phrase, and for our writing, for our speaking and for our what, যে কোনো প্রয়োজনে। লক্ষ্য করুন এটা মূলত তৈরি হয়েছে এই হচ্ছে একটি আমরা দেখতে পাচ্ছি নাউন, এই হচ্ছে একটি present participle we can call. এটা মূলত তৈরি হয়েছে কম্পাউন্ড অ্যাডজেক্টিভ হিসাবে। That means compound adjective কিভাবে তৈরি করতে হয় সেই ব্যাপারে যদি আপনি বিস্তারিত ধারণা পেতে চান তাহলে দয়া করে পূর্ববর্তী ভিডিও দেখে আসতে পারেন, রাইট? নেক্সট we C, আমরা দেখার চেষ্টা করি এই জায়গাটায় যে রাম্বল পাস্ট, ওকে, এটা তো বুঝতেই পারছেন রাম্বল ছুটে যায় অ্যান্ড পাস্ট পাশ দিয়ে, এটা তো আমরা বুঝতেই পারলাম, দেখতেই পারলাম, ওকে। অ্যান্ড ডিসকার্ড, এটাকে আপনি কিন্তু নোট করতে পারেন, আপনার প্রয়োজন এটাকে ব্যবহার করতে পারেন। আশা করছি আপনি দারুণভাবে ব্যাপারটাকে এনজয় করবেন। এটা আপনি দয়া করে এটিতে একটা বাক্য তৈরি করে দিতে পারেন, ডিসকার্ড ফেলে দেওয়া ময়লা, মানে ময়লা ফেলে দেওয়া অর্থে নির্দেশ করেছে। আরেকটি ব্যাপার যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমি বারবার বলেছি এই যে আইএনজিযুক্ত ফর্ম, that means হচ্ছে আমরা নর্মাল অর্থ দেওয়ার জন্য আইএনজিযুক্ত ফর্ম করে যেটাকে আমরা প্রেজেন্ট পার্টিসিপল আকার ব্যবহার করতে পারি। And this is called, we can usually call, and this is present participle phrases, right? Okay, আমার মনে হয় না খুব বেশি একটা জটিল, আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে definitely you can mention in our comment box. Okay, no more today. আজ এই পর্যন্তই। আশা করছি যে আপনারা আপনাদের জন্য রাখা কাজ করে দিবেন। আমি কিন্তু ইতিমধ্যে আপনাদের অনেকগুলো কাজ করে দিয়েছি। আর সর্বোপরি যে কাজটা করবেন সবার জন্য, অন্তত আপনি যদি আমার ভিডিওটি দেখে ভালো লাগে আপনি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সঙ্গে থাকতে পারেন। অন্তত যে কোনো একটি ওয়ার্ড আপনি আজকে নতুন জেনেছেন বা যে কোনো একটি গ্রামাটিক্যাল ফাংশনের স্ট্রাকচার আপনি নতুন জেনেছেন সেটাকে একটু উল্লেখ করে দিতে পারেন। ওকে, আজ এই পর্যন্তই। আর কেউ যদি আমার Recorded Course ক্রয় করতে চান দয়া করে আমার কমেন্ট বক্স দেখতে পারেন। আজ এই পর্যন্ত ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you. আর কারো কোনো জিজ্ঞাসা থাকলে সে ব্যাপারে কমেন্ট বক্সে অবগত করতে পারেন। ঠিক আছে।